বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটিতে সেমিস্টার ফি কমানো সহ বিভিন্ন দাবিতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের আশ্বাসে আন্দোলন স্থগিত করেন তারা। পনেরোই ডিসেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের মিরপুরস্থ অস্থায়ী ক্যাম্পাসের সামনে শিক্ষার্থীরা জড়ো হয়ে আন্দোলনের শুরু করেন। তাদের দাবিগুলো হলো সেমিস্টার ফি কমানো, বিশ্ববিদ্যালয়ের ভর্তি দুর্নীতির সঠিক তদন্ত ও অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন, Maritime University Central Students Union MAKSU প্রতিষ্ঠা করা, ক্লাসরুম থেকে সিসি ক্যামেরা সরানো ও সাংবাদিকতার অবাধ সুযোগ প্রদান। সকাল থেকেই শিক্ষার্থীরা ইউনিভার্সিটির সকল একাডেমিক কার্যক্রমে বন্ধ করে সকালে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন স্লোগানে স্লোগানে আন্দোলন শুরু করে। এ সময় তারা বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি নামফলক টাঙিয়ে দেয়। এ সময় উপাচার্য রিয়ার অ্যাডমিরাল আশরাফুল হক চৌধুরী শিক্ষার্থীদের দাবিগুলো মানার বিষয়ে আশ্বাস দেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের জন্য চিঠি পাঠিয়ে জরুরি ভিত্তিতে কথা বলা হবে বলে জানান উপাচার্য। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, উপাচার্যের আশ্বাসে আজকের আন্দোলন কর্মসূচি স্থগিত করা হয়েছে। তারা জানায়, দ্রুত দাবি আদায় না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি দেওয়া হবে। মেরিটাইম ইউনিভার্সিটির প্রতিনিধি তাহসিন আজাদের তথ্য ও চিত্রে Rabeya Khandakar, Education Time.
Maritime university Bangladesh কেন করেছেন, জবাব কি?
তোমার তোমার তোমাদের কি ধারণা যে এই এইটার সাথে আমরা মানে তোমাদের সাথে দ্বিমত করতেছি?
স্যার, আমরা দফায় দফায় মিটিং করেছি স্যার।
একবারও দ্বিমত করি নাই, একমাত্র
আমি একটু ক্লিয়ার করি।
স্যার, দ্বিমত না করলেও স্যার নামটা আমাদের মতো করে পরিবর্তিত হলো না কেন স্যার?
কোনো সমস্যা নাই। এই এর আগে
গত চার মাস প্রশাসন কেন শিক্ষকদের সাথে বসে নাই? আজকে চার মাস পরে কেন শিক্ষকদের কাছে দ্বারস্থ হলো প্রশাসন?
বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, ডেফিনেটলি বাধ্য হয়েছে।
বাধ্যতা। আমরা এজন্য আগে প্রশাসনের বক্তব্য শুনবো।
এই জন্য বলতেছি যে আমাদের আমাদের শিক্ষকদের সম্মানটাকে একটু আমলে নিয়ে অডিটোরিয়ামে যাই ইনশাল্লাহ আজকে তদন্ত।
Sir, উইথ ডিউ রেসপেক্ট, আমরা টিচারদের এনাফ।
তোমাদের যে সমস্ত যৌক্তিক দাবি আছে সেগুলোর সাথে আমিও একমত এবং আমিও তোমাদের মতো চাই যে এই দাবিগুলো যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার জন্য। কিন্তু এর মধ্যে কিছু কিছু দাবি যেটা আমার মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে নেই, বাট এই ব্যাপারে আমরা ইতিমধ্যে কিছু ব্যবস্থা নিয়েছি। আমার মনে হয় যে তোমাদের সবার কাছে সেই এই মেসেজটা পৌঁছায় নেই।